আমরা আমাদের জায়গা থেকে মনে করি সেই উনিশশো সাল যখন আমাদের পূর্বশরীরা রাজপথে ভাষার দাবিতে নেমেছিল তাদেরকেও বাধা দেওয়া হয়েছিল প্রতিরোধ করা হয়েছিল একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছিল কিন্তু যৌক্তিক দাবিতে লড়াই করা যখন আমাদের রক্তে তখন রক্ত দিয়ে জীবন দিয়ে আমরা আমাদের ভাষার দাবি আদায় করে নিয়েছি একইভাবে দুই সালে বাংলাদেশের ছাত্র জনতা যখন রাজপথে নেমেছে তখন আবারও আমাদের বাধা দেয়া হয়েছে আমাদেরকে প্রতিরোধ করার চেষ্টা করা হয়েছে কিন্তু যৌক্তিক কবিতে আমাদের গর্বিত উত্তর শহীদের মতো আমরা আবারও রক্ত দিয়েছি জীবন দিয়েছি আমরা স্বৈরাচারকে বাংলাদেশ থেকে উৎখাত করেছি খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে আমরা বিশ্বাস করি সাতচল্লিশ থেকে বাহান্ন একাত্তর থেকে চব্বিশ একই সূত্রে গাথা এই বাংলাদেশে চব্বিশের অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে বাহান্ন একাত্তর দ্বারা উজ্জীবিত হয়ে আগামীর বাংলাদেশ তরুণ প্রজন্মের নেতৃত্বে ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে ভাবে গড়বে এটাই হচ্ছে আজকে আমাদের শপথ বাহান্ন একাত্তর সাতচল্লিশ কিংবা চব্বিশ প্রত্যেকটা আন্দোলন প্রত্যেকটা সংগ্রামের যে আকাঙ্ক্ষা সে এখনকার বাংলাদেশ বিধির মানে আমরা সকলে কাজে কাজ পেলে কাজ করে যাব। বাংলাদেশ কোনো হানাহানি মারামারি থাকবে না বান্নর চেতনাকে ধারণ করে একাত্তরের চেতনাকে ধারণ করে চব্বিশের চেতনাকে ধারণ করে আমরা এক সুন্দর সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে পারবো আজকের শহীদ দিবসে এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে এই আমাদের চাওয়া আমরা আশঙ্কা দেখতে পাচ্ছি গত তিপ্পান্ন বছরে ভাষা ইনস্টিটিউট থেকে শুরু করে সবগুলো ভাষার যতগুলো প্রতিষ্ঠান রয়েছে এগুলোকে করে বা পঙ্গু করে রাখা হয়েছে আমাদের যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম যে বাংলা ভাষা অসংখ্য সম্পদ আমাদের কাছে রেখে গিয়েছে তাদের কবিতাগুলোকে প্রিজার্ভেশন করার জন্য সংস্কৃতিকে ছড়িয়ে দেওয়ার জন্য এই চব্বিশের বন অভ্যুত্থানের পরে সুযোগ এসেছে বর্তমান যে সরকার রয়েছে তাদেরকে বিষয় উদ্যোগ নেওয়ার জন্য আজকের এই প্রহরে জাতীয় নাগরিক কমিটি থেকে আমরা আহ্বান জানাচ্ছি দক্ষিণ এশিয়াতে আমাদের যেমন অতিশ দীপঙ্কর রয়েছে আলাউল রয়েছে এই ধরনের অসংখ্য গুণী ব্যক্তি বর্গকে নিয়ে বিশ্ব মঞ্চে সরকারকে দাবি জানাচ্ছে আজকের এই প্ল্যাটফর্ম থেকে আজকের এই একুশে ফেব্রুয়ারির প্রহর থেকে বাংলাদেশের যতগুলো দূতাবাস মিশন রয়েছে সব জায়গাতে বাংলা হাউস কৃষ্টি কালচার চালু করার জন্য প্রত্যেকটা দেশের মধ্যে যদি আমরা বাংলা হাউস চালু করতে পারি বিশ্ববাসীকে আমরা জানান দিতে পারব বাংলাদেশের মানুষের আশা বাংলাদেশের মানুষের মনন কেন আমাদের ভাই বোনেরা বাসার দাবিতে শহীদ হয়েছিল